আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতু। সুপ্রিয় দর্শক মণ্ডলী, fbbazar পক্ষ থেকে জানাই স্বাগতম। প্রিয় দর্শক, আজ আমরা যে বিষয় নিয়ে কথা বলবো, কসমেটিক পণ্য এবং দেশি পণ্য এবং আপনারা কিভাবে আমাদের কাছে প্রোডাক্ট নিয়ে ব্যবসা করতে পারবেন এই বিষয় নিয়ে বিস্তারিত আলোচনা করব। লাস্ট ফিনিশিংয়ে আপনারা যারা বিজনেস করবেন, যাদের পয়সা নাই বা টাকা পয়সার অভাব বা টাকা পয়সা নাই, বিনা পুঁজিতে ব্যবসা করবেন, এই বিষয় নিয়ে কথা বলবো। তো প্রিয় দর্শক, প্রথমে আমি আপনাদের দুইটা প্রোডাক্ট দেখাই। এগুলো কিন্তু ব্র্যান্ডের মাল। টেসমি শ্যাম্পু তিনটা কালার আছে, ডাভ শ্যাম্পু, এগুলো কিন্তু রানিং প্রোডাক্ট, সম্পূর্ণ রানিং প্রোডাক্ট। এছাড়া আছে ইমপ্রিল সাবান, Dove shampoo, Sunsilk, Pantene hair shoulder, Clinic Plus, এগুলো কিন্তু রানিং প্রোডাক্ট। ডাভ সাবান, ভিভেল সাবান, হারমোনি সাবান, কোলগেট সিবাকা, ডাবর আমলা, সেন্সোডাইন, বাটিকা সেভেন অয়েল এবং Navratna olive oil, Pond's cream, Pond's face wash, Veet, Himalaya Garnier, Fog body, Marquis, what ice, million, এক সিগনেচার, এগুলো কিন্তু প্রত্যেকটা রানিং প্রোডাক্ট। এছাড়াও পাবেন chocolate item, KitKat, five star, Snickers, Kinder Joy, King Joy এবং ললিপপ আইটেম। এই আইটেমগুলো আমাদের কাছ থেকে কিন্তু পাইকারি নিয়ে আপনি আপনার থানা পর্যায়ে ব্যবসা করতে পারবেন, আমাদের সাথে রেগুলার ব্যবসা করতে পারবেন এই প্রোডাক্টগুলো নিয়ে। তো যারা আপনারা কসমেটিক ও চকলেট আইটেম ব্যবসা করার ইচ্ছা পোষণ করেন, অল্প পুঁজিতে ব্যবসা শুরু করবেন, তাদেরকে বলবো তারা আপনারা 50,000 বা 1 লাখ টাকার ভিতরে ব্যবসাটা শুরু করতে পারেন এবং আপনি আপনার এলাকায় সুন্দর একটা ব্যবসা পরিচালনা করে এখান থেকে একটা ভালো ইনকাম করে প্রতিদিন চলতে পারেন, এই প্রত্যাশাই করি। বাইরের প্রোডাক্ট নিয়ে আপনি কিন্তু, ব্র্যান্ডের প্রোডাক্ট নিয়ে আপনি কিন্তু মার্কেটে খুলে বিশাল একটা মজা পাওয়া যায় এবং খুব রিল্যাক্সে মার্কেট করতে পারবেন, বেশি পরিশ্রম করতে হবে না। যেমন নর্মাল একটা প্রোডাক্ট নিয়ে যদি যান, যেমন এই পানিটা কেউ চিনে না, সেই ক্ষেত্রে আপনি কী হবে, এই পানিটাকে পরিচয় করাই দিতে হবে, তারপর আপনার কাছে পানির গুণগত মান বর্ণনা করতে হবে দোকানদারের কাছে, তারপর কিন্তু দোকানদার আপনার কাছে প্রোডাক্টটা নেবে। আর যখন আপনার ব্র্যান্ডের কোম্পানি বাইরের মাল নিয়ে যাবেন, সরাসরি অরিজিনাল মাল নিয়ে যাবেন, তখন কিন্তু আর বেশি আপনার কাছে প্রশ্ন মুখোমুখি হতে হয় না, সহজে কিন্তু আপনি মার্কেটিংটা শিখতে পারতেছেন এবং মার্কেটে রান করতে পারতেছেন। তো এই রানিং প্রোডাক্টগুলো নিয়ে যারা ব্যবসা করতে চান, ভিডিও ডিসক্রিপশনে মোবাইল নম্বর দেওয়া থাকবে, মোবাইল নম্বরে কল করবেন। সারা বাংলাদেশ যে কোনো প্রান্তে আমরা কুরিয়ার কন্ডিশন এবং নন কন্ডিশন, আপনারা সরাসরি চাইলে আসতে পারেন আমাদের কাছে, এসে প্রোডাক্ট নিয়ে যেতে পারেন।
বর্তমান আপনারা কিন্তু ব্যবসা করে ভালো একটা ফ্যাসিলিটি আর্ন করতে পারেন। কারণ একটা চাকরি করতে গেলে আপনার অনেক 8 ঘন্টা বা 10 ঘন্টা ডিউটি করতে হয়। সেক্ষেত্রে কিন্তু আপনার 4 থেকে 5 ঘন্টা যদি মার্কেটে ভালোভাবে শ্রম দেন, আশা করি ওর থেকে বেশি ইনকাম করতে পারবেন। এছাড়াও যারা পুঁজিবিহীন ব্যবসা করতে চান তাদের জন্য, যারা পুঁজি নাই তারা কিভাবে ব্যবসা করবেন, ব্যবসা শুরু করবেন, প্রিয় দর্শক তাদের জন্য হলো ট্রাভেল এজেন্সি ব্যবসা। ট্রাভেল এজেন্সি ব্যবসার মাধ্যমে কিন্তু আপনি বিনা পুঁজিতে ব্যবসা শুরু করতে পারেন। যেমন হজ, ট্যুরিস্ট ভিসা বা ওয়ার্ক পারমিট ভিসা, বিভিন্ন এয়ার টিকিট, এগুলো করে দিয়ে কিন্তু আপনি বিনা পুঁজিতে ব্যবসা শুরু করতে পারেন। এছাড়াও এই বিনা পুঁজিতে ব্যবসা করা যায় এরকম 50টির অধিক ব্যবসা আছে যেগুলো আপনি সাধারণত বিনা পুঁজিতে ব্যবসা করতে পারবেন। এগুলো আমাদের কাছে লিস্ট করা আছে, আপনারা একে একে আস্তে আস্তে জানতে পারবেন যে বিনা পুঁজিতে কীভাবে আপনি ব্যবসা করবেন। তো প্রিয় দর্শক, যারা বিনা পুঁজিতে ব্যবসা করতে চান তারা আমি বলবো, সাজেশন করব, আপনার এলাকায় আপনি ট্যুরিস্ট, কেউ ঘুরতে যাবে, কেউ হজে যাবে, কেউ মানে কোনো কাজে যাবে বাইরে দেশে, সেই কাজগুলো কিন্তু আপনি নিতে পারেন। আপনি নিয়ে আমাদের মাধ্যমে করায় নিতে পারেন। সেক্ষেত্রে একটা কিন্তু প্রফিট আসবে, আপনি কিন্তু কোনো পুঁজি লাগবে না। এই পুঁজি ছাড়া কিন্তু আপনি এখান থেকে কিছু লভ্যাংশ পাবেন। এই লভ্যাংশতে কিন্তু আপনি পাশাপাশি ভালো একটা ইনকাম করতে পারবেন। অন্য কিছু করার পাশাপাশি কিন্তু এটা ইনকাম করতে পারবেন। আপনি যদি চাকরি করে থাকেন চাকরি করতে পারেন, বা ব্যবসা করতেছেন ব্যবসার পাশাপাশি কিন্তু আপনি এই ফেসিলিটি কাজটা করতে পারেন। করলে কিন্তু এখান থেকে একটা কিন্তু রান করতে পারেন। তা আমাদের মাধ্যমে সরাসরি এসে আপনারা এই কাজগুলো করে নিতে পারেন। যে কোনো দেশে, বাংলাদেশে প্রচুর পরিমাণ শ্রমিক আছে যারা বাইরে যেতে চায় ওয়ার্ক পারমিটে, তাদের কিন্তু ওয়ার্ক পারমিট ভালো, ওয়ার্ক পারমিট অর্থনৈতিক মানে কোনো হ্যাসাল কিন্তু একটা ব্যবসাটা কিন্তু একজন অনেকেই মিডল ইস্টে, বিশেষ করে মিডল ইস্টে যে বিষয়গুলো আছে এগুলো কিন্তু সাপ্লাই বিষয়, এগুলোর ভিতর দিয়ে অনেক ঝামেলা সৃষ্টি হয়। এগুলোতে লোক পাঠালে আপনারা কিন্তু অনেক হয়রানির শিকার করতে হয়। তা আপনারা চাইলে ভালো ভালো কান্ট্রিতে ভালো লোক পাঠাতে পারেন, সেগুলো জেনে নেবেন। Original visa, original work permit, work পারমিটটা অবশ্যই 100% আপনার অরিজিনাল হতে হবে, সরাসরি কোম্পানি হতে হবে। যদি সাপ্লাই ভিসা হয় সেক্ষেত্রে আপনি হেনস্থার শিকার হতে পারেন। এগুলো দেখে আপনারা সহজে আমাদের কাছে এগুলো কাজগুলো করে নিতে পারেন। করে নিয়ে এখান থেকে কিন্তু আপনি পুঁজি ছাড়া ব্যবসা করতে পারেন। পুঁজি ছাড়া এছাড়া কিন্তু এর আগেও বলছি যে 50টার অধিক ব্যবসা আছে, আস্তে আস্তে আমাদের কাছে জানতে পারবেন এবং সেই ব্যবসাগুলো আপনি কিন্তু পুঁজি, যাদের পুঁজি নেই তারা কিন্তু এই ব্যবসাটা পরিচালনা করতে পারবেন। প্রিয় দর্শক, আমাদের সাথে থাকবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এবং ফেসবুক, ইউটিউবে ফলো রাখবেন। আমরা নতুন নতুন আপডেট ব্যবসা আপনাদেরকে পৌঁছে দেওয়ার জন্য চেষ্টা করছি, যাতে আপনারা নিজ এলাকায় নিজের এলাকার ভিতরে একটা ব্যবসা পরিচালনা করে ভালো একটা প্রতিষ্ঠান গড়ে তুলতে পারেন। এই প্রত্যাশা নিয়ে আজ এই পর্যন্তই। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।